Good morning friends, আমি কুমকুম চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। ভিডিওর শুরুতেই আমার ছোট বড় সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন সময় সকাল ছটা। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, ছটার একটু আগেই উঠেছি। কেন বলো তো? কারণ আজকে না খুব গরম ছিল, খুব প্রচণ্ড গরম। চারিদিকে একটু মেঘলা মেঘলা ছিল, দেখতেই পাচ্ছ। তো মেঘলা মেঘলা থাকার জন্য প্রচণ্ড গরম ছিল, আর এত গরমে পুরো হাঁসফাঁস অবস্থা। সকাল থেকেই যদি এত গরম শুরু হয় তাহলে কেমন লাগে একবার ভাবো তো। কী করবো বলো, যতই গরম হোক যা কিছু হোক, আমাদের মেয়ে মানুষের কাজগুলো তো সারতেই হবে, তাই না? তো সকালবেলা উঠেই আগে হচ্ছে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের পড়ানো আছে সকালবেলা, তো একটু পরে ওরা পড়তে আসবে, সাড়ে ছটা থেকে ওদের পড়া। তো আগে উঠেই বিছানাটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে হচ্ছে ঘরটর ঝাড় দিতে হবে, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে ঝুল বারান্দাটা ঝাড় দিতে এসেছি। দিয়ে তখন তোমাদের দাদাভাই কী করতে গেছে বলো তো, নিচে আমাদের তো ওপরে কল নেই, তো নিচেই কল আছে, তাই কলে মুখ ধুতে গেছিলো। দিয়ে বোতল নিয়ে যায়নি, আমি বলেছি দুটো বোতল নিয়ে যেতে, দিয়ে পরে আবার বলছে যে আমাকে বোতলগুলো দাও। দিয়ে আমি আবার এই ঝুল বারান্দা দিয়ে বোতল দুটো নিচে দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই ক্যাচ ধরে নিল। তো তারপরে মুখটা ধুয়ে জল নিয়ে আসবে বলে। আর দেখো আমার ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখাই যে আমাদের অনিরুদ্ধ, আমার সেজো জায়ের ছেলে, বড় ছেলে অনিরুদ্ধ, তো ও কতগুলো গাছ লাগিয়েছে এখানে। একটাতে হচ্ছে ড্রাগন ফলের গাছ আছে, একটা স্ট্রবেরি গাছ আছে, আরও কী কী গাছ আছে আমি জানি না সঠিক যে আর কী গাছ আছে। এই গাছটা কী গাছ বলতে পারবো না। ও না এরকম অনেক গাছ লাগায়, মানে যেটাই খায় সেই জিনিসটারই বীজটা লাগিয়ে রাখে, তো সেখান থেকেই গাছ হয়ে যায়। আর ও যেই গাছটায় লাগায় সেই গাছটাই হয়। এরকম আছে না যে অনেকে গাছ লাগায় কিন্তু তাদের হাতের গাছটা হয় না বা বাঁচে না, না হলে ফল হয় না, এরকম হয়। কিন্তু ও যেই গাছগুলো লাগায় সব গাছগুলোই ভালোই হয়। আর এইখানে জল দেওয়ার জন্য দেখো জলের বোতলে ও জল ভরেও রেখে গেছে, প্রত্যেক দিন জল দেবে বলে। আর এখানটায় নিমের জল হচ্ছে রেখে দিয়েছে, নিম পাতার রস করে, তারপরে সেটার মধ্যে আর জানি না কি কি দিয়েছে, তো তাই দিয়ে রেখে দিয়েছে গাছে দেবে বলে, যদি পোকামাকড় আসে তার জন্য। কত যত্ন করে দেখেছো।
দিয়ে আমি একটু গাছে জল দিয়ে দিচ্ছি সকালবেলা। ও এখনও ঘুম থেকে ওঠেনি, উঠে অবশ্য প্রত্যেক দিন সকালবেলা জল দিতে আসে, আবার বিকেলবেলাও জল দিতে আসে। ওপরে ব্যালকনিতে রেখেছে, আর নিচে রাখলে কি বলো তো, আমাদের বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে তো, ওরা কি করে গাছের ডালপালা দেখলে বা যে কোনো ছোটো চারা গাছ দেখলে ওরা ছিঁড়ে ফেলে। নিচে না একটা বেগুন গাছ লাগানো আছে, সেই আমার এর আগের ভিডিওতে দেখবে ওরা একটা ঘর বানিয়েছিল ছোটো করে, তার পাশে আমি তোমাদের দেখিয়েছি যে কত সুন্দর বেগুন গাছ হয়েছে। তো ওই গাছে না অনেক বেগুন ধরেছিল, দুটো না কটা বেগুন আমাদের বাড়ির ছেলেপেলেগুলো ছিঁড়ে ফেলেছে। ছোটো বাচ্চা তো বোঝে না, তো ছিঁড়ে ফেলেছে। এই জন্য ওকে ওর মা বলেছে গাছগুলো নিচে না রেখে ওপরে ব্যালকনিতে রেখে আসতে, তাহলে আর ওরা দেখতেও পারবে না, ছিঁড়তেও পারবে না। তো তার জন্যই ও এখানে রেখে গেছে। আর দেখো গাছে জলটা দিয়ে এসে আমি এখানে জামা কাপড় গোছাতে শুরু করেছি। আমার এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি যে আমরা প্রত্যেক দিন যে জামা কাপড়টা ব্যবহার করি আর হচ্ছে যেই জামা কাপড়গুলো ব্যবহার করি না, তো সেই দুটো জামা কাপড়ই এই ড্রামটার মধ্যে ভরে রাখি। তো তার জন্য অনেক দিন হয়েছে ড্রামটা আর পরিষ্কার করা হয়নি, মানে জামা কাপড়গুলো সব এলোমেলো হয়ে গেছে। তাই ড্রামটা আবার পরিষ্কার করে নিচ্ছি, জামা কাপড়গুলো আবার সুন্দর করে গুছিয়ে তারপরে রেখে দেবো। প্রথমে রাখছি যেগুলো পরি না, দরকার লাগে না, তো সেইগুলো সবার নিচে রেখে দিচ্ছি, আর যেগুলো পরি সেগুলো ওপরে রাখবো। তোমাদের দাদাভাইয়ের কতগুলো জামা প্যান্ট আছে, এগুলো পরেই না, আবার মাঝে মাঝে বলবে কি আমার এই জামা প্যান্টটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো, তো তখন আবার দরকারে বের করে দিই। আর অনেক জামা কাপড় আছে যেগুলো দরকার লাগে না, তো সেগুলোকেও আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আজকে না বেশি কিছু রান্না করতে পারিনি, এত গরম তো তার জন্যই। আজকে রান্না করেছিলাম পটল আলুর তরকারি আর একটু ভেন্ডি সর্ষে বাটা দিয়ে রান্না করেছিলাম। এত গরমে রান্না করাই যা প্রচণ্ড অসহ্যের কাজ, তাও এ দুটো করেছি আর এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখো আমার কিন্তু দুটো দিকই সামলাতে হয়, সংসারের কাজকর্ম করতে হয়, আবার তার সাথে পড়াশোনাও করতে হয়। নাহলে আবার কথা শোনাবে, বলবে এত টাকা খরচা করে পড়াচ্ছি কি এমনি এমনি। তাই দেখো কাজ সেরে পড়াশোনা করতে বসে পড়েছি। আর এখানে দেখো লাল রঙের একটা শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব বলে। তো শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও। ছাপা শাড়ি পরলাম, এত গরম তার জন্যই ছাপা শাড়িটা পরলাম। তো চলো বাজারে যাওয়া যাক। আর জানো তো আমি একাই বেরিয়েছিলাম বাজারে যাব বলে। আর সন্ধ্যেবেলা বিকেলবেলা পড়ানো ছিল, পড়ানোর পরে তারপরেই আসলাম। ভেবেছিলাম আর একটু বেলাতে আসবো, কিন্তু পড়াতে গিয়ে দেরি হয়ে গেল, তার জন্যে রাত হয়ে গেছিলো। আর এখানে একটা কাকার সঙ্গে দেখা হয়ে গেল, তাই কাকাকে জিজ্ঞাসা করলাম যে ভালো আছে কি না। আর দেখো চলে এসেছি আমাদের ব্রিজের বাজারে, মানে আমার বাপের বাড়ির পাড়াতে। কিন্তু তবুও বাপের বাড়িতে যাইনি জানো তো, সময় আর হয়নি, অনেকটা রাত হয়ে গেছে তো এই জন্য আর যাওয়া হয়নি।
কি করব বলো, তোমাদের দাদাভাইকে বললাম চলো আমাকে একটু দিয়ে আসবা, বলে না এখন যাবে না, কাজ আছে, তার জন্য আর যাইনি, তাই আমি একাই চলে এসেছি। আর এই যে ব্রিজের বাজারে একটা পার্লার রয়েছে, রূপতৃষ্ণা পার্লার। তো আমি বিয়ের আগেও এই পার্লারটাতে আসতাম, আর এখন এই পার্লারটাতেই আসলাম। তো দিদিভাই খুব ভালো, খুব সুন্দর ব্যবহার করে। আর এদিকে দেখো বাজারে সবাই কাঁচা সবজি নিয়ে বিক্রি করছে। তো বিকেলবেলায় প্রত্যেক দিনই এরকম বাজারে সবজি নিয়ে বসে সবাই। আর দেখো কথা বলতে বলতে চলে আসলাম পার্লারে। আর এই যে দিদিভাই এখন কাজ করছে, আর আমি আসার সঙ্গে সঙ্গে আরও দুজন এসছেন, তো ওদেরকে আগে ছেড়ে দিচ্ছে, তারপরে আমাকে বললো করে দেবে, বললো একটু বসতে, তাই আমি একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। তো তারপরে বসেছি, কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে, আবার একা একাই বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা পার্লার থেকে বাড়িতে চলে এসেছি, আর এসে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম, দেখো আমার অবস্থা, ঘামিয়ে কি হয়েছি। আর পার্লার থেকে একটা ব্লেন্ডার কিনে নিয়ে এসেছিলাম, আর হচ্ছে আমার আগের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তাই আর কিছু গার্ডার কিনে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে এগুলো রাখবো, রেখে রান্না করতে যাব। রাতের জন্য ভাত রান্না করতে হবে, তরকারিটা আছেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা সবাইকে।